পরামর্শ দিচ্ছেন যে যদি কারো দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন হয় চরিত্র হেফাজতের জন্য, তাহলে সে লুকিয়ে হইলেও দ্বিতীয় বিয়ে করতে পারবে যদি প্রথম স্ত্রী অনুমতি না দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি না দেয় তাহলে অবশ্যই পারবে, আর নয়তো সে কি জেনার সাথে সম্পৃক্ত হয়ে যাবে।
লুকিয়ে বিয়ে করতে পারবে। আপনারা আলেম হয়ে আপনারা কেন করেন না? আপনাদের ভয়টা কোথায়?
না, এখানে ভয়ের কোনো বিষয়।
লুকিয়েও করতে পারবে সেটাও বলতেছেন, সেটা করেন না কেন আপনারা?
হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা তো যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা যারা মানুষ আমাদেরকে ভালোবাসেন, আমাদের মধ্যে অনেকে যে করেনি তা না, অনেকে করেছেন।
দ্বিতীয় বিয়ে করার তো প্রথম বউ কোনোভাবে মেনে নেয় না।
আচ্ছা,
এখন কারো সামর্থ্য আছে, সে যদি দ্বিতীয় বিয়ে লুকিয়ে করে, প্রথম বউকে জানো না, কাউকে জানো না, কিন্তু আরেক জায়গায় লুকিয়ে একটা বিয়ে করলো, সেই ক্ষেত্রে ইসলাম কি বলে?
হুম হুম আচ্ছা, ওয়েল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। শুরুতে কোরআনের আয়াত দিয়ে শুরু করি। আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। এখানে আল্লাহ পাক বলেছেন যে তোমরা বিয়ে করো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের থেকে তোমরা বিয়ে করো। কাদেরকে বলেছে? পুরুষদেরকে। কিন্তু মজার বিষয় কি, আল্লাহ শুরুই করেছেন মাসনা দিয়ে, মানে দুটো, তিনটি কিংবা চারটি। তবে তিনি আবার কন্ডিশন দিয়েছেন দুটো করবে বা চারটি পর্যন্ত করবে। ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় পাও, আল্লাহ তাআদিলু, সমতা বিরাজ করতে। ফর এক্সাম্পল, আপনি বিয়ে করেছেন, 5 বছর পর মনে হয়েছে যে আপনার আরেকটি বিয়ে করা দরকার। কারণ বিয়ে করার ক্ষেত্রে শারীরিক সক্ষমতা এবং অর্থনৈতিক সক্ষমতা দুটোরই কিন্তু ইম্পর্টেন্স আছে। আপনার শারীরিক অনেক সক্ষমতা, অর্থনৈতিক হয়তো ওই লেভেলের সক্ষমতা আপনার নেই, কিন্তু আপনি যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে আপনি বিয়ে করবেন, তাহলে ডেফিনেটলি আল্লাহ পাক আপনাকে বারাকা বাড়িয়ে দেবেন। সেক্ষেত্রে স্ত্রীর অনুমোদন নেওয়াটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ নয়, এমনকি ওয়াজিবও নয়, মানে বাধ্যতামূলকও নয়, Sunnah হতে পারে। কোন কোন সাহাবা আজমাইন আমরা দেখেছি হাদিস দ্বারা প্রমাণিত, দ্বিতীয় বিয়ে যখন করেছেন স্ত্রীর সাথে পরামর্শ করেছেন। আর আমাদের দেশে এখন স্ত্রীর সাথে পরামর্শ যদি আপনি করতে যান যে জাস্ট আমি তোমার সাথে একটা বিষয় একটু পরামর্শ করতে চাই, একটা এজেন্ডা নিয়ে কথা বলবো, যদি তিনি প্রশ্ন করেন যে what's your agenda, please explain right now, let me say about this matter, যখন আপনি বলবেন যে আমাকে বলতে দাও, আমি দুটো বিয়ে করতে চাই, তোমার মতামত কি কিংবা তোমার পরামর্শ কি, আমার কাছে মনে হয় প্রথমেই খুব অ্যাগ্রেসিভ মোডে চলে যাবে। তাই বাংলাদেশের বা সাবকন্টিনেন্টের মেয়েরা এটা পছন্দ করেন না, এটা কোনোভাবে মেনে নিতে পারে না। কিন্তু আল্লাহর কথার পরিবর্তে আল্লাহ বলেছেন মাসনা সুলাসা রুবা ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি এমন হয় যে আপনি দুজনের মধ্যে আদালত মানে সমতা বিরাজ করতে পারবেন না, একজনকে আপনি রেখেছেন গুলশানের ফ্ল্যাটে, আরেকজনকে রেখেছেন আপনি গ্রামে, এটা হবে না। আপনি যদি এই চিন্তা করেন তাহলে জিনিসটা অন্যভাবে চলে যাবে। সমতা বিরাজ হয়তো 60-40 হতে পারে, 50-50 হওয়াটা খুব কঠিন হয়ে যাবে, এটা পৃথিবীর কেউ পারবে না। 60-40 বা 55-45 এরকম হতে পারে।
এখন সেটা কোনোভাবেই আপনি কি করলেন বা এগুলো আপনি উতরে গেলেন বা আপনি পারবেন, এটা কনফিডেন্স আপনার আছে বা আপনি সে ধরনের বিশ্বস্ত মানুষ। প্রশ্নটা হলো, স্ত্রীর কাছে যখন আপনি পরামর্শ গ্রহণ করতে যাবেন তখনই কিন্তু স্ত্রী আপনার এই বিষয় নিয়ে খুব কঠিন কড়া মন্তব্য করবে এবং কঠিন মন্তব্য করবে, ইভেন অ্যাগ্রেসিভ হবে। সেক্ষেত্রে কি করণীয়? শারীরিক একটা বিষয় কিন্তু আছে, তাই না? আমাদের একটা শারীরিক চাহিদা প্রচন্ড আকারে, আর যখন কোনো মহিলার বয়স হয়ে যায় সে হয়তো কোনোভাবে সেটা বাচ্চা যখন হয়ে যায় তখন আরো সম্ভব হয় না সাপোর্টটা দেওয়া। ওটা জেনা করার চাইতে বিয়ে করা হাজার গুণ ভালো। তবে প্রশ্ন হলো, শরীয়তের দৃষ্টিতে প্রথম স্ত্রীর অনুমোদন প্রয়োজন নেই, সর্বোচ্চ তাকে জানান দেওয়া যেতে পারে। এখন জানান দিলে যদি এমন হয় যে তার বিরুদ্ধে মামলা হতে পারে বা হামলা হতে পারে, তখন যেটা করণীয় সে তার মানে সে কি গোপনে বিয়েটা করতে পারবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি টোটাল ফতোয়ার কিতাব বা আল্লাহ রাসূলের হাদিসগুলো স্টাডি করে তিনি ফাইনাল একটা ফতোয়া দিয়েছেন, কেউ যদি চায় তিনি গোপনে বিয়ে করতে পারবে, তবে আল্লাহর আদালতে আল্লাহর বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে যদি তিনি আদালত অর্থাৎ সমতা বিরাজ না করেন। কিন্তু গোপনে বিয়ে করা যে জায়েজই নাই এই কথা বলার কোনো সুযোগ নেই, আল্লাহ রাসূলের কোনো হাদিস এইভাবে প্রমাণিত নয়। তবুও আমাদের পরামর্শ থাকবে যে অন্তত স্ত্রীর কাছ থেকে একটু একটিবারের জন্য বা যদি কোনোভাবে কোনো মাধ্যমে জানানো যায়, সেটা যদি জানানো যায় এটা ভালো। তবে বাংলাদেশের সিস্টেমে কিন্তু প্রথম স্ত্রী অনুমতি ছাড়া আপনি বিবাহ করতে পারবেন না। তো সামগ্রিক বিষয়ে চিন্তা করেন, think firstly and then you can go to marry, no problem. But আপনাকে first of all you have to think more and more time যে what's going on, what you will do, এই বিষয়টা মনে হয় চিন্তা করে সিদ্ধান্তে আসা উচিত। তবে আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন।
না, তাহলে পরামর্শ দিচ্ছেন যে যদি কারো ২য় বিয়ে করার প্রয়োজন হয় চরিত্র হেফাজতের জন্য, তাহলে সে লুকিয়ে হইলেও ২য় বিয়ে করতে পারবে যদি প্রথম স্ত্রী অনুমতি না দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি না দেয় তাহলে অবশ্যই পারবে, আর নয়তো সে কি জেনার সাথে সম্পৃক্ত হয়ে যাবে।
লুকিয়ে বিয়ে করতে পারবে। হ্যাঁ
লা তাকরাবুজ জিনা, আল্লাহ পাক কি বলেছেন যে তোমরা জেনার ধারে কাছেও যেও না, জেনা করো না তো এটা প্রশ্নই ওঠে না।
হ্যাঁ।
ইন্নাহু কানা ফাহিশা, এটা ভয়ঙ্কর, কারণ এটার মধ্যে ভয়ঙ্কর অপরাধ আছে। এখন আসেন, লা তাকরাবুজ জিনা কেন বলা হয়েছে? একদম তোমরা কোনোভাবেই জেনার কাছে যেও না, জেনা করার তো প্রশ্নই ওঠে না।
হুম।
তার মানে বিষয়টা আল্লাহর খুবই ঘৃণিত, খুবই অপছন্দনীয়, যেন বিয়ে করা ভালো।
এখন আপনি একজন আলেম মানুষ, আপনার ২য় বিয়ে করতে ইচ্ছে করে কিনা?
হ্যাঁ, এখন কি ব্যাপারটা হচ্ছে যে যিনি প্রশ্ন করেছেন তারও ইচ্ছে করে, তিনিও নিশ্চয়ই ইচ্ছা পোষণ করেছেন বলে আমাকে ধরেছেন। ইস্যুটা হলো,
এখন ধরেন আপনি চরিত্র হেফাজতের জন্য ২য় বিয়ে করতে চাচ্ছেন, এখন সে হ্যাঁ
এখন আরেকটা ফরম্যাট আছে, আল্লাহ রাসূল কিন্তু বলে দিয়েছে রোজা রাখার একটা ফরম্যাট আছে।
আচ্ছা,
রোজা রাখলে মানুষের শারীরিক দুর্বলতা বেড়ে যাবে, মানে ওই যেই সময়টুকু চিন্তা চেতনা আসবে ধরে চলে আল্লাহর প্রতি তার একটা মানে মৃত্যু বা আল্লাহ এগুলোর প্রতি তার একটা ভয় কাজ করবে।
না যেমন আপনারা সবসময় বললেন 2 বিয়ে 3 বিয়ে 4 বিয়ে করা সেটা আল্লাহর বিধান, কিন্তু আপনারা আলেম হয়ে আপনারা কেন করেন না?
হ্যাঁ,
আপনাদের ভয়টা কোথায়?
না, এখানে ভয়ের কোনো ইস্যু।
লুকিয়েও করতে পারবে সেটাও বলতেছেন, সেটা করেন না কেন আপনারা?
হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা তো যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা যারা মানুষ আমাদেরকে ভালোবাসেন, আমাদের মধ্যে অনেকে যে করেনি তা না, অনেকে করেছেন কিংবা হয়তো স্ত্রীর সাথে পরবর্তীতে জানাজানি হয়েছে। ইস্যুটা হলো যে সামাজিকতা, বা আমি যদি মনে করি যে আমার প্রথম স্ত্রীর কাছ থেকে সমস্ত সুখ আমি পেয়েছি ফর এক্সাম্পল, বা আমি তাকে নিয়ে হ্যাপি, হতেই পারে। একটা মানুষ যে ডাবল বিয়ে করতে হবে তা কিন্তু না, বাধ্যতামূলক নয়, করা নিষেধ নয়, আবার বাধ্যতামূলকও কিন্তু নয়। তো সেই হিসাবে আমি চিন্তা করছি যে না, I am happy with my first wife, I mean full and final wife, no problem. এই জন্য আমি বিয়েতে যাইনি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।